আমরা মায়ের মন্দির রক্ষা আছি। আন্টি সবসময় পূজা করতেছেন।
বাংলাদেশের ঘটনা, এটা বাংলাদেশের ঘটনা।
এটা রেলওয়ের কাজ, রেলওয়ের কাজ।
মাননীয় ইউনূস সাহেবের কাছে আমরা জবাব চাই।
ওনার নাম কি? ওই যে রেলওয়ে যে মন্দির ভাঙছে, ওনার নাম কি যেন? সচিব, সচিব।
দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওনার নাম হচ্ছে নাসির উদ্দিন সাহেব।
নাসির উদ্দিন সাহেব।
Commissioner, deputy commissioner.
Nasir উদ্দিন সাহেবকে আমরা সকালে ফোন দিয়েছি জানার জন্য যে উনি বলে, আপনারা কিভাবে জানেন? উনি গুপ্তভাবে কোনো নোটিশ ছাড়া আমাদের মন্দির, কোনো নোটিশ ছাড়া খিলক্ষেত সার্বজনীন মন্দিরে হামলা। আপনারা একটা বার্তা ছড়িয়ে দিন, আগামীকাল বাংলাদেশে সমগ্র রথযাত্রা সনাতনীরা বয়কট করেছে। আগামীকাল মন্দির ভাঙার উপর দিয়ে কোনো রথযাত্রা হবে না। কালকে, আগামীকাল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমরা সনাতনীরা বয়কট করেছি। মন্দির ভাঙার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রার প্রোগ্রাম চলবে না।
এভাবে সরকারের পক্ষ থেকে একটা মন্দির
উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রার প্রোগ্রাম চলবে না। আগামীকাল রথযাত্রা সনাতনীরা বয়কট করেছে। যদি আপনাদের শরীরে রক্ত থাকে, তাহলে কালকে রথযাত্রা বয়কট করে দেখান। কালকে রথযাত্রা বন্ধ।
সারা বাংলাদেশে সকল রাস্তাঘাট আমরা বন্ধ করে রাখুন।
কালকে রথযাত্রা বন্ধ।
আমরা অস্তিত্ব লড়াইয়ের জন্য
যে তিনি সরকারি জায়গায় সরকারি মন্দির।
কালকে রথযাত্রা, বাংলাদেশ হিন্দু মহাসংঘ আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দিয়েছে। আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ। মন্দির ভাঙ্গার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রা পালন করবে না বাংলাদেশের সনাতনীরা। আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে। এই যে আমাদের মায়ের প্রতিমা আছে এখন। আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ। আমরা এখানে বাধা দিতে চেয়েছিলাম, সেখানে আমাদেরকে রেলওয়ে পুলিশ বাধা দিচ্ছে।